হাই বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি মাংস রান্না করছি। ভালো করে আমার মশলাটা ভাজা হয়ে গেছে।
কে কে খাবে আমাদের বাড়ি চলে এসো।
এবারে আমি মাংসগুলো কড়ার মধ্যে ঢেলে দেব। তো হালকা একটু জল দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব। এখন আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, মাংসটা সেদ্ধ ভালো করে হয়ে গেছে। তো এখন একটু ভালো করে কষিয়ে নেব। আগের থেকে ভেজে রেখেছিলাম আলু, সেগুলো দিয়ে দেবো।
গাইস, তোমরা কে কে খাবা মাংস আমাদের বাড়ি চলে এসো। কবুতরের মাংস রান্না হচ্ছে।
তো কষানো হয়ে গেছে, জল দেবো। তো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে, মশলা দিয়ে নেমে নেব।